যেহেতু ঘন্টা আছে আমরা সেকেন্ডে পরিণত করি। এখানে এখানে এক ঘন্টা সমান ষাট গুণন ষাট সেকেন্ড, তাহলে কত হবে? ছত্রিশশো সেকেন্ড। এবং এখানে দূরত্ব আছে কিলোমিটার, আমরা মিটারে করব। আটচল্লিশ কিলোমিটার সমান আটচল্লিশ গুণন এক হাজার, কারণ এক হাজার মিটার সমান এক কিলোমিটার মিটার, তাহলে হলো আটচল্লিশ হাজার মিটার। দেখো আমরা তাহলে এখানে লিখতে পারতেছি কি যে আটচল্লিশ কিলোমিটার যাইতেছে কত সেকেন্ডে? ছত্রিশ সেকেন্ডে। তাহলে লিখে এইভাবে যে ছত্রিশশো সেকেন্ডে যায় ট্রেন কতটুকু যায়? এই আটচল্লিশ হাজার মিটার যায়। অতএব এক সেকেন্ডে যাবে তাহলে কতটুকু কম যাবে? তাহলে আটচল্লিশ হাজার ভাগ ছত্রিশশো মিটার। অতএব এই তিরিশ সেকেন্ডে সে সেতু অতিক্রম করে, তাহলে কতটুকু দূরত্ব যায় সে? তিরিশ সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার গুণন তিরিশ ভাগ ছত্রিশশো, এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য। দেখো আমরা কত কাটবো? তিন দিয়ে কাটি, তিন বারো ছত্রিশ, বারো দিয়ে কাটি আমরা চার বারো আটচল্লিশ, আর এখানে দুই শূন্য চারশো, তাহলে কত হলো? চারশো মিটার। তাহলে তিরিশ সেকেন্ডে সে অতিক্রম করে চারশো মিটার, মানে অতিক্রান্ত দূরত্ব তার কত হবে হলো চারশো। এখন যদি বলি সেতুর দৈর্ঘ্য কত হবে? সেতুর দৈর্ঘ্য সমান হবে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কত হবে? চারশো বিয়োগ ট্রেনের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য কত? একশো মিটার, তাহলে কত হয়? তিনশো। অর্থাৎ সেতুর দৈর্ঘ্য হলো তিনশো মিটার।